বহরমপুর পৌরসভার এক ও এগারো নম্বর ওয়ার্ড এলাকায় রিং রোড পড়ে। সেই রিং রোডেই বহরমপুর পৌরসভার যাবতীয় ময়লা ফেলা হয়, ফলে সেখান থেকে ছড়াচ্ছে দূষণ। বহরমপুর পৌরসভার এক ও এগারো নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দারা দুর্গন্ধে তারা থাকতে পারছেন না। এরই প্রতিবাদে মাঠে নামল বহরমপুর টাউন কংগ্রেস। তারা আজ একটি প্রতিবাদ মিছিল সংগঠিত করে এবং মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে সই সংগ্রহ করে। বহরমপুর টাউন কংগ্রেসের বক্তব্য, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের টাকা তছরূপ করছে পৌরসভা, তারা কোনো কাজ করছে না। এছাড়াও শহরে দুটি শ্মশান রয়েছে, সেই বৈদ্যুতিক শ্মশানের চুল্লির অবস্থাও ভালো নয়, দুটো চুল্লি যথেষ্টই ছোট, যে কারণে সেখান থেকেও দূষণ ছড়াচ্ছে। আজ এরই প্রতিবাদে টাউন কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। বহরমপুর থেকে বিনয় রায়ের রিপোর্ট, NTV WB.
স্বাক্ষর অভিযানে সকলকে সামিল করার উদ্দেশ্যে আমরা
আমাদের কর্মসূচি বিগত দিনেও করেছি, আমরা এখনও করছি, কারণ সকলেই অবগত
আমাদের বক্তব্য তুলে ধরছি। আপনারা যারা আমাদের সঙ্গে সহমত পোষণ করবেন তারা সকলে সই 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 সংগ্রহকারীদের কাছে সই করে দেবেন।
যে আমরা যখন আমাদের টাউন কংগ্রেস সভাপতি প্রয়াত অতীশ সিনহা কাল্টু
আপনারা একটু আমাদের কথাটা, বক্তব্যটা শুনবেন।
ছিল, তখন তার নেতৃত্বে মাননীয় সাংসদ অধীর চৌধুরীর নির্দেশে আমরা আন্দোলন করেছি।
আমাদের এই যে রিং রোড, রিং রোডে যে গার্বেজের পাহাড় জমেছে।
রিং রোডের উপরে যে গার্বেজ বা জঞ্জাল, আঠাশটি ওয়ার্ডের জঞ্জাল সেখানে জমা করা হয়। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অর্থ দেওয়া হয়, সেটা হচ্ছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট। কিন্তু আমরা লক্ষ্য করে দেখছি যে যখন অধীর অধীর চৌধুরীর অভিভাবকত্বে এই শহর চলছিল, তখন অনেক ক্ষেত্রেই দূষণমুক্ত করার যে প্রচেষ্টা ছিল, তৃণমূল বোর্ড যখন কাজ করা শুরু করলো, তখন লক্ষণীয় বিষয় যে তাদের নিজস্ব কোনো বোর্ড ছিল না। কংগ্রেসের কিছু কাউন্সিলর লোভে হোক ভয়ে হোক তারা তৃণমূলে সামিল হয়েছিল। আমরা ভেবেছিলাম বর্তমান সরকারের সহযোগিতায় তারা বোধহয় কাজ করবে, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, সেই জঞ্জাল স্তূপ এমনভাবে আজকে দূষণ ছড়াচ্ছে যে এক থেকে এগারো নম্বর এগারো নম্বর পর্যন্ত ওয়ার্ড আজকে দূষণে ভর্তি। সেখান থেকে মাঝে মধ্যে ধিকি ধিকি আগুন জ্বলছে, তার যে কার্বন ডাইঅক্সাইড কার্বন ডাইঅক্সাইড যেটা ছড়িয়ে পড়ছে, এই ধোঁয়াতে বা এই বাতাসের মধ্যে যে বিষ ছড়াচ্ছে তাতে বিভিন্ন রকম মারণ রোগ দেখা দিতে পারে। ক্যান্সার থেকে আরম্ভ করে টিবি থেকে আরম্ভ করে টিবি থেকে আরম্ভ করে অন্যান্য মারণ রোগ দেখা দিতে পারে। আমরা বিগত দিনও আন্দোলন করেছি, এখনও প্রত্যেকটা ওয়ার্ডে আমরা আন্দোলন করছি। বর্তমানে প্রশাসক নিয়োগ হয়েছে, তাদের কাছে আমাদের একটাই দাবি যে যেমন করে হোক সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের দ্বারা এই জঞ্জালকে বৈজ্ঞানিক পদ্ধতিতে নষ্ট করতে হবে এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে সেটাকে অন্য কাজে লাগানো লাগাতে হবে। পাশাপাশি আপনারা জানেন যে দুটো শ্মশান খুব উঁচু চিমনি নেই, যার ফলে যখন সেখানে সব দাহ করা হয় তখন খুব লজ্জার কথা যে অনেক সময় চিমনির উপর থেকে সেই ডেড বডির চামড়া সহ অন্যান্য জিনিস চারিদিকে ছড়িয়ে পড়ে, বাধ্য হয়ে এখানকার অধিবাসীরা জানালা বন্ধ রাখেন। এখানেও একটা দূষণ তৈরি হচ্ছে। তৃণমূল বোর্ড যেটা গঠন হয়েছিল কয়েকদিন আগে অনৈতিকভাবে, তারা কিন্তু কোনো কাজ করেনি। আমাদের মনে হয় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে টাকা বা অর্থ কেন্দ্র থেকে দেওয়া হয় সেটাকে এরা তছরূপ করেছে, নয়ছয় করেছে। আমরা দাবি জানাচ্ছি তার তদন্তের। পাশাপাশি আপনারা দেখছেন যে প্লাস্টিক ব্যবহার করার ফলে আজকে প্রত্যেকটা ড্রেন আবর্জনায় ভর্তি হয়ে গেছে, সেখান থেকে জল জমে সেখানে মশাবাহিত রোগ বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ছে। পৌরসভার কোনো উদ্যোগ নেই, তারা নিজেরা নিজেদের স্বার্থ দেখতেই ব্যস্ত, তারা কি করে অর্থ কামাতে হবে সেদিকেই ব্যস্ত। মানুষের পরিষেবার জন্য যে ন্যূনতম কাজ দরকার বা কিছু করার দরকার সেটা কিন্তু গত পৌরসভা করেনি তৃণমূল বোর্ডে। বর্তমানে আমরা স্বাক্ষর সংগ্রহ করছি এক থেকে এগারো নম্বর ওয়ার্ডের, এবং আমরা সেই স্বাক্ষরিত যেসব আমাদের কাছে কাগজপত্র থাকবে সেগুলো নিয়ে আমরা মাননীয় প্রশাসক অর্থাৎ এসডিওর কাছে এবং প্রয়োজনে আমরা ডিএমের কাছে দাবি জানাবো যে যেমন করে হোক সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের দ্বারা জঞ্জাল মুক্ত করতে হবে রিং রোডের যে মানে কিঞ্চের গ্রাউন্ড, সেখানে ট্রেঞ্চিং গ্রাউন্ড ট্রেঞ্চিং গ্রাউন্ড সেটাকে পাশাপাশি দুটো যে আমাদের শ্মশানে চুল্লি আছে সেই চুল্লিগুলো সংস্কার করতে হবে যাতে দূষণমুক্ত হয়। পাশাপাশি প্লাস্টিক বন্ধ করতে হবে যে কোনো উপায়ে। তার জন্য আমাদের মাননীয় সাংসদ প্রাক্তন কেন্দ্রীয় রেলমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে প্রয়োজনে কংগ্রেস পার্টি সর্বতোভাবে সাহায্য করবে প্রশাসনকে।